আমরা মনে করি যে আজকে সরকারি দল হিসেবে তারা যে সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল না, এটা গণভোটের যে গণরায় এসেছে হ্যাঁ এর পক্ষে, সংস্কারের পক্ষে, সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি।
হ্যাঁ ভোটের যেই বক্তব্য তারা উচ্চ পর্যায় থেকে দিয়েছিল সেগুলো আসলে আইওয়াশ ছিল।
দীর্ঘ প্রতীক্ষার পর দেশের রাজনৈতিক অঙ্গনে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নির্বাচন, যার মাধ্যমে গঠিত হয়েছে নতুন সংসদ। নির্বাচনের পর জনগণের প্রত্যাশা ছিল এই সংসদ হবে গণতন্ত্রের শক্ত ভিত, সংস্কারের নতুন পথ চলা এবং জন আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলন। কিন্তু সংসদের প্রথম যাত্রা শুরু হতেই বিতর্কের ছায়া পড়েছে।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটি সরকার একটি সাজানো নির্বাচন অনুষ্ঠান করে বিদায় নিচ্ছে, কিন্তু বিদায় নিতে নিতে উটের লেজে বেড়াল বেঁধে দেওয়ার গল্পের মতো তারেক রহমানের গলায়ও সংবিধান ধ্বংসের দায় চাপিয়ে দিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে।
যারা শপথ নিলেন তারা কি সংবিধানের বাইরে শপথ নিলেন, সেটাও বা সিইসি কেন শপথ বাক্য পাঠ করালেন? এই প্রশ্নটা কিন্তু সংসদের একটা তুমুল আকারে আমার ধারণা যে প্রথম দিন থেকেই একটা মুখোমুখি অবস্থা যাবে।
ক্ষমতায় বৈশা যারা জুলুম করেন, আমাদের বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কর্মীদের মধ্যে বা নেতাদের মধ্যে একটা প্রবণতা আছে, বা প্রশাসনেও এটা ঘটে, মনে হয় যে যেই সরকারটা বসছে এইটা আর উচ্ছেদ হবে না, উনারাই সারা জীবন থাকবে, দেশের মানুষ তাদেরকে ভোট দেবে। কিন্তু এই দেশ ইতিহাস সাক্ষী, জোর করে ক্ষমতায় না থাকলে এক সরকার দুইবার টিকে নাই কখনো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
হ্যাঁ ভোটের যেই বক্তব্য তারা উচ্চ পর্যায় থেকে দিয়েছিল সেগুলো আসলে আইওয়াশ ছিল।
দীর্ঘ প্রতীক্ষার পর দেশের রাজনৈতিক অঙ্গনে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নির্বাচন, যার মাধ্যমে গঠিত হয়েছে নতুন সংসদ। নির্বাচনের পর জনগণের প্রত্যাশা ছিল এই সংসদ হবে গণতন্ত্রের শক্ত ভিত, সংস্কারের নতুন পথ চলা এবং জন আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলন। কিন্তু সংসদের প্রথম যাত্রা শুরু হতেই বিতর্কের ছায়া পড়েছে। জনরায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েই নতুন সংসদের যাত্রা শুরু হয়েছে, এমনটি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেছেন, জনগণের প্রত্যাশা ও রায়ের বিপরীতে গিয়ে নতুন সংসদের প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে, যা গণতন্ত্রের জন্য উদ্বেগজনক বার্তা বহন করে।
মঙ্গলবার নবনির্বাচিত বিএনপি সংসদ সদস্যদের শপথ গ্রহণের পর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে তিনি এ মন্তব্য করেছেন। আসিফ মাহমুদ বলেছেন, সংসদ সদস্যদের শপথ গ্রহণের পাশাপাশি বর্তমানে একটি সংবিধান সংশোধনী কাউন্সিল গঠনের আলোচনা চলছে। তবে সংবিধান অনুযায়ী যদি কাউন্সিলের সদস্যরা নির্ধারিত নিয়মে শপথ না নেন, তাহলে সংসদের শপথের গুরুত্ব প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন, সংস্কার প্রক্রিয়া ও সাংবিধানিক কাঠামো নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। জনগণের অংশগ্রহণ ও মতামতের ভিত্তিতে সংস্কার কার্যক্রম পরিচালিত না হলে তা গ্রহণযোগ্য হবে না বলেও সতর্ক করেছেন তিনি। এদিকে এনসিপির ভেতরেও সংস্কার ইস্যুতে ভিন্ন মত রয়েছে। তিনি আরও বলেছেন, গণতান্ত্রিক রায়কে সম্মান না দিয়ে সংসদের কার্যক্রম শুরু হওয়া ভবিষ্যতের রাজনৈতিক সংকট আরও বাড়াতে পারে। নতুন সংসদের শুরুতেই জনরায় উপেক্ষার অভিযোগ রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, এসব প্রশ্নের সমাধান না হলে সামনে পরিস্থিতি আরও জটিল হতে পারে। ফারহানা হক, এটিএন বাংলা।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটি সরকার একটি সাজানো নির্বাচন অনুষ্ঠান করে বিদায় নিচ্ছে, কিন্তু বিদায় নিতে নিতে উটের লেজে বেড়াল বেঁধে দেওয়ার গল্পের মতো তারেক রহমানের গলায়ও সংবিধান ধ্বংসের দায় চাপিয়ে দিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আপনারা সেই সুলতানের অপছন্দের এক ব্যক্তিকে বাধ্য হয়ে উট উপহার দেওয়ার আরব্য রজনীর গল্পটি জানেন তো না? আচ্ছা, না জানলেও অসুবিধা নেই, আমি ভিডিও শেষে গল্পটি বলে তারপরে আজকে বিদায় নেব। তার আগে তারেক রহমান এখন কি করবেন, বিএনপি এখন কি করবে সেটা নিয়ে আলোচনা করা যাক। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ আঠারো মাস ধরে ক্ষমতায় থেকে সংবিধানের নানা লঙ্ঘন করে এসেছে। এখন বিদায়ের মুহূর্তে তারা একটি ফাঁদ পেতেছে যাতে নতুন সরকার, বিশেষ করে বিএনপি এবং তারেক রহমান, সংবিধান লঙ্ঘনের কলঙ্ক নিয়ে যাত্রা শুরু করেন। ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মানে সদস্যরা প্রথমে এমপি হিসেবে শপথ নেবেন, তারপর সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে আরেকটি শপথ নেবেন। কে বলেছেন? আলী রিয়াজ। আলী রিয়াজকে আমেরিকা থেকে উড়িয়ে আনা সংবিধান সংস্কার বিষয়ক ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় প্রধান ব্যক্তি, ইউনূসের পরেই যার অবস্থান ছিল, যার সংবিধান নিয়ে কোনো ধরনের কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। এই দ্বৈত শপথের আয়োজন করা হয়েছে জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে মঙ্গলবার সকাল দশটায়। সংসদ সচিবালয়ের বিজ্ঞপ্তি অনুসারে আমন্ত্রণপত্র ইস্যু করা হয়েছে বা হচ্ছে এবং নির্বাচিত সদস্যদের জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখতে বলা হয়েছে। কিন্তু এই প্রক্রিয়ার পেছনে লুকিয়ে আছে একটি গভীর সাংবিধানিক ফাঁদ। প্রস্তাবিত ব্যবস্থা অনুযায়ী নবনির্বাচিত সংসদ সদস্যরা প্রথমে সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন, যার মাধ্যমে তারা বাংলাদেশের সংবিধান সংরক্ষণ, সমর্থন এবং নিরাপত্তা বিধানের অঙ্গীকার করবেন। এরপরেই তাদের সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে আরেকটি শপথ নিতে হবে এই দ্বিতীয় শপথটি মূল সমস্যা, কারণ এই শপথে তারা কি বলবেন সেটা তো জানা নেই, সেটা তো সংবিধানে নেই। সাংবিধানিক আইনের দৃষ্টিকোণ থেকে এই পরিস্থিতি একটি অভূতপূর্ব দ্বন্দ্ব সৃষ্টি করেছে। একজন ব্যক্তি একই সাথে সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়ে আবার সেই সংবিধানকে পরিবর্তন করার শপথ নিতে পারেন না। মানে আপনি এই মুহূর্তে যখন শপথ নেবেন এমপি হিসাবে, তখন আপনি শপথ নিচ্ছেন এই সংবিধানকে আপনি মানে সমুন্নত রাখবেন, কিন্তু পরের মুহূর্তে আরেকটি শপথ নেবেন যে এই সংবিধানকে আপনি ছুড়ে ফেলে দিবেন। হয় এটা? এটি শুধু একটি প্যারাডক্স নয়, বরং একটি আইনগত অসম্ভাবনা। আইন বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় শপথ গ্রহণের সাথে সাথেই প্রথম শপথটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তার মানে তিনি সংসদ সদস্য আর থাকবেন না। বর্তমান বাংলাদেশের সংবিধানে মানে সাংবিধানিক সংস্কার পরিষদের কোনো উল্লেখ নেই। এই পরিষদের আইনি অস্তিত্ব, এর কর্মপরিধি, শপথ গ্রহণের পদ্ধতি, শপথ গ্রহণে কি পাঠ করবেন কিছুই সংবিধানে নির্ধারিত নেই। রাষ্ট্রপতির জারি করা আদেশ দিয়ে এমন একটি পরিষদ গঠনের চেষ্টা সংবিধানের মূল নীতির পরিপন্থী। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতা আছে, কিন্তু সংবিধানের বাইরে গিয়ে আদেশ জারির কোনো ক্ষমতা রাষ্ট্রপতির নেই। এবং মনে রাখতে হবে, সংবিধান যারা বেআইনিভাবে আহ কোন রকম দুই তৃতীয়াংশ মানে সংখ্যাগরিষ্ঠতা ছাড়া বদলাতে যাবে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড, এটা আপনারা ভুলে যাবেন না। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক, যার প্রথমেই এই ঐক্যমত্য কমিশনের প্রধান হওয়ার কথা ছিল, কিন্তু তিনি দূরে সরে গেছেন কারণ এরকম একটি ঘটনার কথা তিনি প্রথমে আঁচ করতে পেরেছিলেন। স্পষ্ট করে বলেছেন তিনি যে আইনগতভাবে সংবিধান সংস্কার পরিষদের কোনো ভিত্তি নেই। অন্যদিকে বিএনপির নেতারাও এ বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যিনি এই পুরো প্রক্রিয়ার সঙ্গে নয় মাস ধরে ডিনার ডিনার খেয়েছেন আলী রিয়াজদের সঙ্গে, তিনি বলেছেন সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে সংবিধান সংশোধন সহ দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রথমে যেতে হবে, তারপরে যদি করা যায়। জুলাই সনদে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল স্বাক্ষর করেছে বটে, এটি সত্য, কিন্তু একটি রাজনৈতিক অঙ্গীকারনামা আর সাংবিধানিক আইনি পদ্ধতি এক বিষয় তো নয়।
যারা শপথ নিলেন তারা কি সংবিধানের বাইরে শপথ নিলেন? সেটাও বা সিইসি কেন শপথ বাক্য পাঠ করালেন? এই প্রশ্নটা কিন্তু সংসদের একটা তুমুল আকারে আমার ধারণা যে প্রথম দিন থেকেই একটা মুখোমুখি অবস্থা যাবে। আজকে সকাল থেকেই নানা চমক। একটা হলো এমপিদের শপথকে ঘিরে, আরেকটি হচ্ছে মন্ত্রী পরিষদের যে সদস্য তাদের নামকে ঘিরে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে মন্ত্রী প্রতিমন্ত্রী মিলে পঞ্চাশ সদস্যের একটা ঢাউস মন্ত্রিসভা। আগে বলা হচ্ছিল যে এটা আকারটা ছোট হবে, পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ, কিন্তু সম্ভবত নানা মেরুকরণ নানা হিসাব নিকাশ করতে করতে বাড়লো। এটা খুব ভালো উদাহরণ হয়নি। আমার ধারণা যে আগামীতে হয়তো এই চাপাচাপিতে আরো মন্ত্রী বাড়তে বাড়তে শেষে সেই এক সময় ষাট সদস্যের যে মন্ত্রিসভা ছিল সম্ভবত বিএনপির নাকি আওয়ামী লীগের, ওইদিকে হয়তো ধাবিত হতে পারে। দরকার ছিল না, আরেকটু কনজারভেটিভ হওয়া দরকার ছিল। তবে সিদ্ধান্ত যেটা ছিল, এমপিদের ক্ষেত্রে শুল্কমুক্ত গাড়ি এবং প্লট নেবে না, এই সুবিধা নেবে না, এটা ভালো সিদ্ধান্ত। কিন্তু মন্ত্রিসভার আকারটা খুব ভালো হলো না। একটা চমক, ডক্টর খলিলুর রহমান, যিনি এখন নিরাপত্তা উপদেষ্টা, তিনি মন্ত্রিসভায় টেকনোক্র্যাট হিসেবে এসেছেন। হাজী ইয়াসিন টেকনোক্র্যাট এসেছেন। কুমিল্লা সদর, যেখানে মনিরুল হক চৌধুরীকে দেওয়া হয়েছিল, সেখানে হাজী ইয়াসিন তিনি জনপ্রিয় ছিলেন এবং সদরের তিনি তাকে নমিনেশন দেওয়া হলে তিনি নির্বাচিত হতেন। যাই হোক, সেটা এইভাবেই হয়তো তারেক রহমান মানে একটা সমন্বয় করেছেন, যেহেতু মনিরুল হক চৌধুরী এমপি, হাজী ইয়াসিন মন্ত্রী হলেন। মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ কিছু আছে, নানা ধরনের মিশ্রণ আছে। জহিরুদ্দিন স্বপন তথ্যমন্ত্রী হিসাবে তার নামটা আসছে, ইশরাক হোসেন, নুরুল হক নূর, ইয়াসের খান চৌধুরী, এম ইকবাল হোসেন, অনেকে চিনি না, আহমেদ সোহেল মঞ্জুর, এম এ মুহিত, ববি হাজ্জাজ পরিচিত মুখ, তারপরে আমাদের যে বিজেপির প্রধান আন্দালিব পার্থ তিনি আছেন। তো মোটামুটি বলা যায় যে এর চেয়ে বড় আর মন্ত্রিসভা কি আর হবে। সিনিয়র প্রায় সবাই, মধ্যম সারির যারা আছে তাদেরও অনেকেই আছেন এখানে। চমক বলতে আমি বলবো যে ওই ডক্টর খলিলুর রহমান, ডক্টর ইউনূসের যেই উপদেষ্টা পরিষদ ছিল এবং সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন খলিলুর রহমান, যিনি দফায় দফায় এই সংকটের সময় ভারতে গেছেন, আমেরিকায় গেছেন, বাণিজ্য চুক্তি সব মিলায় খলিলুর রহমানকে যুক্ত করাটা এটা একটা চমক। যে বলা হচ্ছিল যে একজন দুজন যুক্ত হতে পারেন, তার মধ্যে দেখা গেল ডক্টর খলিলুর রহমান এসছেন। এখন বাকি চমকের মধ্যে হলো শুধুমাত্র গণপরিষদের সদস্য হিসাবে শপথ নিয়েছেন জামাত এবং এনসিপির সদস্যরা, বাকি স্বতন্ত্ররা কেউ নেয়নি। স্বতন্ত্র সম্ভবত সাতজন কি নয়জন, তো তারা আস্তে আস্তে বিএনপির সাথেই মার্চ করবে। তো বিএনপি একটা নিরঙ্কুশ অবস্থান রয়েছে এবং তারা একটাই শপথ নিয়েছেন সংবিধান অনুযায়ী, যেহেতু গণপরিষদের সংস্কার পরিষদের সদস্য হিসাবে তারা বলেছে যে এটি সংবিধানের অন্তর্ভুক্ত না, সুতরাং এই বিষয়ে তারা আগে অন্তর্ভুক্ত হবে, তারপরে তার আলোকে শপথ নেবে। তাহলে যারা শপথ নিলেন তারা কি সংবিধানের বাইরে শপথ নিলেন, সেটাও বা সিইসি কেন শপথ বাক্য পাঠ করালেন? এই প্রশ্নটা কিন্তু সংসদের একটা তুমুল আকারে আমার ধারণা যে প্রথম দিন থেকেই একটা মুখোমুখি অবস্থা যাবে। জামাত এনসিপির সাথে বাকি সদস্যদের অর্থাৎ বিএনপি এবং স্বতন্ত্র সদস্যদের তুমুল তর্ক বিতর্ক হবে যে একই সঙ্গে দুইটা শপথ হয় কিভাবে। তারাও হয়তো বলবেন যে মানে যেই গণভোট হলো, গণভোটের আওতায় বলা হয়েছিল যে জুলাই সনদে সংবিধান সংস্কার পরিষদ হবে, সেই পরিষদের সবাইকে শপথ নিতে হবে। তাহলে কে সংবিধান ভায়োলেট করলো বা কে গণভোটের বিধান ভায়োলেট করলো, এটি নিয়ে বোঝা যায় বেশ উত্তপ্ত হবে। মোট কথা প্রথম দিনই একটা বেশ সাড়া জাগলো নানা ব্যতিক্রমী ঘটনা, যে সিইসি প্রথমবারের মতন এমপিদের শপথ পড়ালেন, প্রথমবারের মতন একই সংসদে দুবার শপথ অনুষ্ঠান হলো, একবার এমপি হিসাবে, আরেকবার হচ্ছে গণপরিষদের সদস্য হিসাবে। এইসব বিষয়গুলো নিয়ে সরকারের একেবারে বা পার্লামেন্টের শুরু থেকেই যে একটা জমজমাট তর্ক বিতর্ক চলবে এটি বলার অপেক্ষা রাখে না। একই সঙ্গে এই হাউস মন্ত্রিসভা, সেখানে সেটার সমন্বয় কতটুকু হবে, পারফরমেন্স কতটুকু হবে, বিএনপির দলীয় যারা নেতা তারা তো মন্ত্রী হয়েছেনই, মন্ত্রী প্রতিমন্ত্রী, সেই সাথে তার বাইরে সমমনা জোটের সবাই হয়েছেন, জোনায়েদ সাকি, নুরুল হক নূর, ববি হাজ্জাজ, মোটামুটি সবাই যুক্ত হয়েছেন। সাদাত হোসেন সেলিম, তিনি এলডিপির সভাপতি ছিলেন এক অংশের, তিনি কেন যুক্ত হলেন না একটু আমাকে অবাক করেছে, তার নামটাও আসছিল সম্ভবত সেখান থেকে ওই কোটায়। তিনি আবার অবশ্য এখন বিএনপির সদস্য, যেহেতু শহীদুদ্দিন চৌধুরী অ্যানি হয়েছেন, হয়তো সেই কারণে সেই জায়গাটা তাকে অ্যাকোমোডেট করা হয়নি, হয়তো পরবর্তী পর্যায়ে অ্যাকোমোডেট করা হবে। মোট কথা মন্ত্রিসভা হয়তো ধারণা করা যায় যে এটাই হয়তো শেষ না, কিছু হয়তো মাইনাসও হইতে পারে, কিছু প্লাসও হইতে পারে, এটাই নিয়ম। কিন্তু যেটা সমস্যা হলো যে দুই শপথ কিভাবে হয়, দুই শপথ নিয়ে পার্লামেন্ট শুরু হলে এটা নিয়ে যে কি পরিস্থিতি হয় দর্শক, সেটি এখন দেখার বিষয়।
মুসলিম ভাইয়ের বউয়ের একটা কথা আছে, অপমান হচ্ছে পলিথিনের মতন। মানে বাবি কয় আর কি, শোনো, অপমানটা হচ্ছে পলিথিনের মতন। আমি কেন পলিথিনের সাথে তুলনা করলা? যে এটা তুমি মাটির নিচে যত বছরই চাপা দাও ফসে না, ফসে না, ভিতরে থাইকা যায়। আর আজকে এই ঘটনার বাস্তব প্রমাণ আমি আপনাদের সামনে দিচ্ছি। ক্ষমতায় বৈশা যারা জুলুম করেন, আমাদের বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কর্মীদের মধ্যে বা নেতাদের মধ্যে একটা প্রবণতা আছে, বা প্রশাসনেও এটা ঘটে, মনে হয় যে যেই সরকারটা বসছে এইটা উচ্ছেদ হবে না, উনারাই সারা জীবন থাকবে, দেশের মানুষ তাদেরকে ভোট দেবে। কিন্তু এই দেশ ইতিহাস সাক্ষী, জোর করে ক্ষমতায় না থাকলে এক সরকার দুইবার টিকে নাই কখনো। তো আপনি যখন ক্ষমতায় আছেন, অন্যায় করলেন, জুলুম করলেন, আপনার সাথে ঠিক এই পরিণতি আগামী দিনে ঘটবে। আট বছর আগে এক যুবদল নেতাকে চড়, থাপ্পড় এবং বেপরোয়াভাবে কিল ঘুষি মেরেছিল একজন ইউপি চেয়ারম্যান, আওয়ামী লীগ সম্ভবত করে, তিনি ক্ষমতায় ছিল, মন যা চাইছে তা করছে। এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার পরপরই সেই ইউপি চেয়ারম্যানকে ওই একই স্টাইলে চর, কিল ঘুষি এবং কি বেপরোয়াভাবে ধোলাই দিয়েছে যুবদলের সেই নেতা। অর্থাৎ হিসাবটা বরাবর কইরা নিচ্ছেন যে তুমি আমার ইট মারছিলে, আমি তোমার পাটকেল দিয়া থেতলাই ফেলবো। দর্শক, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নাটোরের সিংড়া উপজেলার কালীগঞ্জ বাজার এলাকায়। গেল চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে। ভালোবাসা পরিশোধ করছে, ঋণ ঋণ রাখে নাই। ভালোবাসা দিবসে আপনার সকাল দশটায় এই ঘটনাটি ঘটে। ঘটনার পর স্থানীয় লোকজন ওই চেয়ারম্যানকে হাসপাতালে ভর্তির কাজ লাগছে। এখন যুবদল নেতাকে আসলে অন্যায় করছে, আমি মনে করি করে নাই। কেন করে নাই বলি, প্রতিশোধ কে না নেয়, ক্ষমতা কার কাছে, যার কাছে থাকুক, সেটার পাল্টা জবাব দিবে। তা আপনি যখন ক্ষমতায় আছেন আজকের দিনে, আপনাকেও মাথায় রাখতে হবে, অন্যায়ভাবে চাইলে যে কোনো মানুষের ফাঁসাই দেওয়া যায়, মামলা দেওয়া যায়, থাপ্পড় দেওয়া যায়, জুলুম করা যায়, কিন্তু এইটা আপনার উপর ফিরে আসবে। যখন যুবদল নেতাকে থাপড়ানো হয়েছিল, তিনি হাসপাতালে ভর্তি হওয়ার কাজ লাগে না, কিন্তু আজকে ইউপি চেয়ারম্যান তার হাসপাতালে ভর্তির কাজ লাগছে। কেন? কারণ অপমানের প্রতিশোধটা একটু কঠিন হয়। আহত এই চেয়ারম্যানের নাম হচ্ছে আলতাফ হোসেন আকন্দ। তিনি উপজেলার এগারো নম্বর ছাতার দিঘি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। দেখেন কত বড় পদে ছিল, মনে করছে যা খুশি তা করবো, আজকে তোমারে উল্টা বাবা এই বাটাম দেওয়া হয়েছে। এটা তিনি ডিজার্ভ করেন। আজকে যারা বিএনপিতে ক্ষমতায় আছেন, বিভিন্ন পদ পদবিতে আছেন, আপনিও যদি মনে করেন যে আজকে আমার কাছে ক্ষমতা আছে, পাঁচ বছর পর আমি বিশ বছর থাকবো, তাহলে আওয়ামী লীগ স্টাইলে থাকতে হবে, ভোটবিহীন হইতে হবে। আর এইটা এই বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কল্পনার বাইরের কাজ। সো আপনারাও এমন কিছু করবেন না যে চেয়ারম্যানের মতন আট বছর পরে কইসা গুইনা গুইনা হিসাব নিকাশ পরিশোধ করতে হয়। এলাকাবাসী বলছে যে দুই হাজার সতেরো সালে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে এই উপজেলার ছাতারদিঘি ইউনিয়নের যিনি কালীগঞ্জ বাজারের যুবদল নেতা ছিলেন শামীম হোসেন, চেয়ারম্যানের নির্দেশে তার লোকজন ওই সময় তাকে এভাবে মারে। আট বছর পর সেই একই বাজারে এই চেয়ারম্যান আলতাফকে একদম সাইজ করে ফেলছে শামীম। অভিযুক্ত শামীমের বক্তব্য, দুই হাজার সতেরো সালে আপনার ধানের শীষের পক্ষে নির্বাচনে কাজ করায় নির্বাচন পরবর্তী সময় তাকে এই মাইরটা খাইতে হয়েছিল। আজকে সেটা প্রতিশোধ নেওয়া হয়েছে। সো আমি মনে করি আপনি ভালো কাজ করবেন, আপনি ভালো কিছু রিওয়ার্ড পাবেন, খারাপ করবেন এটা আপনার উপর ফিরে আসবে, হোক এটা আট মাস আট দিন অথবা আট বছর পর। শিক্ষণীয় অনেক কিছু আছে এই বক্তব্য, যদি শিখতে পারেন ভালো, না শিখলে আবার এগুলা ঘটবে। ভালো থাকুন।
আমরা মনে করি যে আজকে সরকারি দল হিসেবে তারা যে সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল না, এটা গণভোটের যে গণরায় এসেছে হ্যাঁ এর পক্ষে, সংস্কারের পক্ষে, সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি।
ভালো মানের রডের থেকেও বারো পার্সেন্ট অধিক শক্তিশালী। আকিজ ইস্পাত, কমিটেড টু কোয়ালিটি।
গণভোট যেই আদেশের ভিত্তিতে হয়েছে, যে জুলাই জাতীয় সনদ ব্রেকেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ, সেই আদেশে সুস্পষ্টভাবে লেখা আছে যে জনগণের যে সার্বভৌম অভিপ্রায় জুলাই গণঅভ্যুত্থানে হয়েছিল, যার ভিত্তিতে সংস্কারের আকাঙ্ক্ষা, সে অনুযায়ী গণভোট হচ্ছে এবং গণভোটের যদি হ্যাঁর পক্ষে রায় আসে তাহলে শপথ হবে একই অনুষ্ঠানে, সুস্পষ্টভাবে আদেশে লেখা আছে একই অনুষ্ঠানে নির্বাচিত যারা সংসদ সদস্য হবে তারা সংস্কার যে সভা, সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন এবং একই ব্যক্তির কাছেই তারা শপথ নেবেন এবং পরবর্তীতে কার্যক্রম আগাবে।
একই ব্যক্তির কাছে,
ফলে আজকে যে তারা শপথ নিল না, এটা কিন্তু হ্যাঁ তারা এটাতে সাইনও করেছে জুলাই সনদ, যার ভিত্তিতে হচ্ছে পরবর্তীতে আদেশ হয়েছে এবং এই আদেশটাকে কিন্তু তারা মেনে নিয়েছে, গণভোটকে তারা মেনে নিয়েছে, গণভোটে তারা অংশীদার ছিল।
এবং সেখানে তারা সিগনেটরি ছিল।
ফলে যেই ব্যাখ্যা তারা দিচ্ছে এই ব্যাখ্যাটি একেবারেই গ্রহণযোগ্য নয়, কারণ গণভোট বলতেছে সংবিধানে নাই, গণভোট জিনিসটাই সংবিধানে ছিল না, গণভোটের বৈধতা হচ্ছে সেই আদেশ। ফলে সেই আদেশ সবাই মেনেই আমরা এই নির্বাচনে এবং গণভোটে অংশ নিয়েছি। ফলে এখানে একটা আইনি এবং সাংবিধানিক সংকটও তৈরি হলো। আমরা জানি না এটা কিভাবে এটা নিরসন হবে। আমরা আহ্বান করব যে তারা দ্রুত সময়ের মধ্যে শপথ পাঠ করে এই সংকটের নিরসন নিরসন করবে এবং জনগণের প্রতি কাছে যে আমাদের সকলের প্রতিশ্রুতি ছিল সংস্কারের পক্ষে, সেই প্রতিশ্রুতির পক্ষে কাজ করবে।
ধন্যবাদ। ধন্যবাদ।
আর
আমরা একটু পরিচয় করে দিই আজকে।
না, আমি একটা শব্দ বলতে চাই।
জি প্লিজ।
খলিলুর রহমান সাহেব যে আজকে ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা হয়ে বর্তমান সরকারে যোগ দিয়েছে, এটা অনৈতিক এবং তাকে ইন্টারিম গভর্নমেন্টকে সরকারে নিয়ে যাওয়াটা একটা অনৈতিক কাজ। আমরা এটাকে অনৈতিক মনে করি।
কারণ ছাত্র উপদেষ্টারা কিন্তু পদত্যাগ করেছিল নির্বাচনের আগে নিরপেক্ষতার স্বার্থে, তখন কিন্তু ব্লেম দেওয়া হয়েছিল যে এই ছাত্র উপদেষ্টা একটা দলের সাথে সংযুক্ত, তারপরেও ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছিল। এখন খলিলুর রহমান উনি যদি এই বিএনপির সরকারে মন্ত্রী হন বা সরকারের অংশ হন, তাহলে কিন্তু একটা প্রশ্ন উঠবে যে আগের অন্তর্বর্তী সরকারে সে উনি তাহলে ওই রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করেছেন। এবং নির্বাচনে যে ইঞ্জিনিয়ারিং এর কথা আমরা বলতেছি, আমরা যেটা দেখলাম যে কারচুপি হলো, ফলাফলে কারচুপি হলো এবং অনেকগুলো আসন হারিয়ে দেওয়া হলো আমাদেরকে এবং পরিকল্পনা করে দুই তৃতীয়াংশ আসন সরকারি দল নিয়ে নিল। এই সংবিধান সংস্কার যাতে না হয়, এই জটিলতা, এটা কিন্তু পুরাটা একটা ইঞ্জিনিয়ারিং আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে জাতির সামনে সেটা উন্মোচন হচ্ছে খলিলুর রহমানের সেই মন্ত্রিসভায় যোগ দেওয়ার মধ্যে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে এক কোথায় দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।